হ্যালো বন্ধুরা, এইটা যে ভিডিওটা দেখাচ্ছি এটা ক্যানাডার। ক্যানাডায় ভিটবি বলে একটা শহর আছে, সেখানে আমরা বেড়াতে গিয়েছিলাম। তো এটা সেই ভিটবি শহরের ভিডিও। কি সুন্দর পরিষ্কার না রাস্তাঘাট, বাড়ি ঘর, আর প্রত্যেকটা বাড়ির সামনে কি সুন্দর বাগান রয়েছে প্রত্যেকটা বাড়ির সামনে। আর বাড়িগুলো দেখুন, বাড়িগুলোর সামনে যে বারান্দা, বারান্দাটা কিন্তু পুরো ওপেন, মানে রাস্তার লোকেরা ইচ্ছে করলে গিয়ে ওখানে বসতে পারে, কিন্তু সেটা হয় না, কারণ ক্যানাডা বড় লোকদের দেশ, আর সেখানে সবাই বড় লোক, কেউ কারোর বাড়িতে ওরমভাবে গিয়ে বসবে না। আর ক্যানাডা পপুলেশনও কম, সেই তুলনায় দেশটা অনেক বড়। ইন্ডিয়া তো ছোট দেশ, ছোট দেশ ঠিক নয়, কিন্তু পপুলেশন এত বেশি, সেই জন্য ইন্ডিয়া কখনো ক্যানাডা বা আমেরিকার মতন হতে পারবে না। মানে এই দেশটা এত সুন্দর, মানে ঝকঝকে একেবারে ছবির মতন। আর এদের রুফগুলো কীরকম হয় খেয়াল করেছেন? রুফগুলো ঠিক ইন্ডিয়াতে যেরকম খড়ের বাড়ির রুফগুলো হয়, মানে শেপটা শেপটা ঠিক ওই খড়ের বাড়ির শেপের মতন। কারণ শীতকালে তো প্রচণ্ড ঠান্ডা, বরফ জমে যায়, আর বরফগুলো যখন আবার টেম্পারেচারটা নর্মাল হয়ে যায় তখন বরফগুলো তো গলে যায়, তখন যাতে ওটা গলে গেলে জল হয়ে যাতে এটা আবার নিচে পড়ে যায়, সেইভাবে রুফগুলো তৈরি হয়। আর প্লেন আমাদের ইন্ডিয়ার ছাতের মতন হলে তো বরফগুলো সব গলে জল হয়ে ওখানে জমে থাকবে, সেই জন্য রুফটা ওইভাবে তৈরি করা হয়। আর এদের যে ওপেন ব্যালকনি বারান্দা আর কি, যেটা নিচে ঢোকার Entrance এ, সেইখানে সব কিছু থাকে, চেয়ার, সেন্টার টেবিল, ফুলের টব সব কিছু থাকে, মানে কোনো ভয় নেই যে কেউ এসে নিয়ে চলে যাবে।